নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব সিমাই। সিমাই করার জন্যে আমি প্রথমেই দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে ঘি আর দিয়ে দেব এলাচ, আর সাথে সাথে দিয়ে দেব সিমাইটা। সিমাইটা আমার অলরেডি ভাজা, এটা রোস্টেড সিমাই, তাই বেশি ভাজার দরকার নেই। আপনারা যদি কাঁচা সিমাই কেনেন তাহলে ভেজে নেবেন একটু লাল করে। এবার দুধ দিয়ে দেব, এবার দুধটা দিয়ে দেব। তো চলো দুধটা দিয়ে আসছি। দুধ আমি দিয়ে দিয়েছি, দুধ অনেকটাই দিয়েছি। সিমাই টিমাই করলে দুধ একটু বেশিই লাগে। তো চলো ফুটুক, আসছে। সিমাইটা ফুটছে, এর ফাঁকে আমি কিছু কাজু বাদাম কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। সিমাইয়ে মনে হয় যতই দুধ দিই ততই কম হয়। তো ভালো করে ফুটে গেলে তারপরে মিষ্টিটা দেবো। তো চলো ভালো করে ফুটে যাক, আসছে। সিমাইটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো, যে যেরকম খায় সে সেরকম দেবে। চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি খুব সামান্য একটু নুন দিয়ে দেবো। এই নুনটা দেওয়ার জন্যে সিমাইয়ের স্বাদটাও খুব ভালো হবে, মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে আর স্বাদও বাড়বে। তো চলো আসছি পাঁচ মিনিট পর। তো চলো হয়ে গিয়েছে সিমাই, পাঁচ মিনিট হয়ে গিয়েছে, চিনি দিয়েছি, গুলেও গিয়েছে আর ফুটেও গিয়েছে অনেকটা। তো চলো এবার নামিয়ে নেবো। তো চাম সিমাইটা নামিয়ে নিয়ে আসছি। তো সিমাইটা আমি সার্ভ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো রকম কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।